সাহসী এক নারীর গল্প। সাপের কামড় খেয়ে সাপ নিয়ে হাজির হলেন হাসপাতালে। সাপের কামড় খেয়ে দংশনের পর সাপ নিয়ে হাসপাতালে হাজির হন সালমা খাতুন, বয়স তিরিশ বছর নামের এক গৃহবধূ। ঘটনাটি ঝিনাইদহের শৈলকূপা উপজেলার আবাইপুর ইউনিয়নের কৃপালপুর গ্রামে। বর্তমানে সে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক ডক্টর রাবেয়া খাতুন বলেন, সাপে দংশনের পর ওই গৃহবধূ সাপসহ স্বাস্থ্য কমপ্লেক্সে এসেছে। রক্ত পরীক্ষা করতে দেওয়া হয়েছে। প্রয়োজনীয় চিকিৎসার জন্য তাকে হাসপাতালে পর্যবেক্ষণে রাখা হয়েছে।
হ্যাঁ, ধরে রাখেন, ধরে রাখেন, ধরে রাখেন।
সাপ কামড়ালে আমাদের কি করা উচিত? সাপ কামড়ালে যেহেতু আমরা মানে আমাদের গ্রামের মানুষের ধারণা নেই যে এটা বিষধর না নির্বিষ সাপ, প্রথমে উচিত হচ্ছে হসপিটালে চলে আসা। হসপিটালে আসার পরে আমরা তো একটা রক্তের পরীক্ষা করতে দিই, সেটার মাধ্যমে বোঝা যায় যে রক্তে যেই সাপটা আক্রমণ করে সেটার সেটা কামড়াইছে কিনা। কিন্তু একটা একটা সাপ আছে যেটা হচ্ছে ব্রেনকে আক্রমণ করে, সেই সাপটা কামড়ালো কিনা এটা রক্তের পরীক্ষার মাধ্যমে বোঝা যায় না। এটা বোঝার জন্য আমাদের লক্ষণের উপর নির্ভর করতে হয়। এজন্য আমরা মনিটরিং এর জন্য চব্বিশ ঘন্টা ভর্তি দিয়ে রাখি। যদি চব্বিশ ঘন্টার মধ্যে বিষধর সাপের কোনো লক্ষণ দেখা দেয় তাহলে আমরা রোগী লোকের সাথে কনসাল্ট করে বা নিজেরা ডিসিশন নিয়ে আমাদের অ্যান্টিভেনম শুরু করি। এখন কিছু কিছু সময় কি হয়, রোগীরা বাসায় থেকে ওঝাদের কাছে ঘুরে তারপরে আমাদের কাছে আসে, মানে মোটামুটি একটা অনেক সময় ওরা ওখানে ব্যয় করে আসে। এখন সেই যখন ব্যয় করবে তখন ওই সাপের বিষটা বিভিন্ন সিস্টেমে ছড়ায় পড়ে। মানে সাপের বিষটা দেখা যাচ্ছে কিডনিতে ছড়াই পড়লো, ব্রেনে ছড়াই পড়লো, তখন অ্যান্টিভেনম দিলে অনেক ক্ষেত্রেই কাজ করে। বাট প্রাথমিক অবস্থায় দিলে আলহামদুলিল্লাহ রোগীদের রেসপন্স ভালো, রোগী মোটামুটি সুস্থ হয়ে যায়।